আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি বিশ্বনাথের যে পয়েন্টে, এখানে একটি যে বৃহৎ একটি সমাবেশ আসলে অনুষ্ঠিত হবে, সেই সমাবেশে আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে বিশ্বনাথ দশঘর ইউনিয়নের ইউনিয়নের যে স্বেচ্ছাসেবক দল, যুবদল এবং ছাত্রদলের পক্ষ থেকে আসলে তারা এখানে মিছিল সহকারে যোগদান করছেন। আমরা তাদের যোগদান প্রসঙ্গে এবং আজকে যে মিছিলে সহকারে তারা এসেছেন, আজকের এই মূলত যে সমাবেশটি আছে সে সমাবেশকে ঘিরে আপনাদের দাবি দাওয়া বা আপনাদের অনুভূতিটুকু যদি একটু আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে জানাতেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনারা সব চ্যানেলকে, সম্মানিত চ্যানেলে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পাশে আছেন যারা দশঘর ইউনিয়নের নেতৃবৃন্দ। আমরা এখানে এসেছি আজকে আমাদের ইলিয়াস ভাই গুমনাম কারাগার থেকে মুক্তি পাওয়ার দাবিতে আজকে যে একটি সমাবেশ, সেই সমাবেশে আমাদের তাহসিনা রুশদি লুনাবাবি উপস্থিত হবেন প্রধান অতিথি হিসাবে। আরও বিভিন্ন আদর্শ বিশ্বনাথ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে থেকে আগত আমাদের নেতৃবৃন্দ উপস্থিত হবেন। আশা করছি বিপুল মানুষের সমাগমের মাধ্যমে এই সমাবেশ সাফল্যমণ্ডিত হবে। আমরা এখানে ঐক্যবদ্ধ হয়ে আমাদের ইলিয়াস সৈনিক যারা আছেন উনার উনার হাতকে এবং উনাকে খুঁজে পাওয়ার দাবিতে উনার যে আমাদের তাহসিনা রুশদি লুনাবাবি আছেন উনার হাতকে শক্তিশালী করার জন্য কুন্দল এবং স্বৈরাচারমুক্ত বাংলাদেশ মুক্ত একটি জাতীয়বাদী বি.এন.পি. এবং অঙ্গ সংগঠনের সকলের দাবি আমাদের ইলিয়াস ভাইকে ফিরে পাওয়ার দাবিতে আজকের এই গণসমাবেশ। আমি এখন এসেছি দশঘর ইউনিয়ন থেকে, আমি একজন প্রবাসী মানুষ। আমরা যেখানেই থাকি না কেন বিভিন্ন দেশে আছি, আমরা ইলিয়াস ভাইয়ের এলাকার মানুষ। আমরা যেখানেই থাকি না কেন আমরা ইলিয়াস ভাইয়ের এলাকার মানুষ হিসাবে সবাই বিশ্বে পরিচিত। আমরা ওনার এলাকার হিসাবে আমরা গর্ববোধ করি এবং ওনার পরিচয় দেই। আমরা ইলিয়াস ভাইকে যত তাড়াতাড়ি সম্ভব এই অন্তর্বর্তী সরকারের অধীনে আমরা আমাদের দাবি জানাচ্ছি, ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে আমাদের মাঝে অক্ষত অবস্থা ফিরিয়ে দেওয়া দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনাথ উপজেলা যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্রদল কর্তৃক আয়োজিত বেগম খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমান সাহেবের ভূমিকা ও জনতা জনাবে এম ইলিয়াস আলীকে ফিরিয়ে হওয়ার দাবিতে বিক্ষোভ সমাবেশের আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের সিলেট বিশ্বনাথ উসমানীনগরের কান্ডারি বেগম তাহসিনা লুনা ম্যাডাম। আমরা আজকে যে বিশ্বনাথে দেখছেন যে জনসমুদ্রতে পরিণত হচ্ছে, আমাদের একটি দাবি, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলীকে আমাদের মধ্যে বর্তমান সরকার ইউনূস সরকারের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, নয়তো বিশ্বনাথে আন্দোলনের মাধ্যমেই। আপনারা দেখেছেন যখন ইলিয়াস আলী সাহেব গুম হয়েছিলেন তখন বিশ্বনাথে আমাদের তিনজন নেতাকর্মী নিহত হয়েছিল। এখনও আমরা যদি বিভিন্ন নেতাকর্মীরা গুম থেকে বেরিয়ে আসছেন, আমাদের নেতা আসছেন না, যদি দেখা যায় যে আমাদের নেতাকে ফিরিয়ে না দেওয়া হয়, আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের নেতাকে ফিরিয়ে আনবো, এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকের সমাবেশ বিক্ষোভ সমাবেশ সফল করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। আসলে আমরা এতক্ষণ আমরা চেষ্টা করলাম আসলে এখানে কথা বলার জন্য, আমরা আরো একটু কথা বলার চেষ্টা করবো। আসলে মূলত আজকে যে সমাবেশে যোগদান করছেন, আপনাদের দাবিগুলো যদি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনাথ উপজেলা যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার মাধ্যমে আমরা এই চ্যানেলদেরকে ধন্যবাদ জানাই আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমাদের একটাই দাবি, আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব এম ইলিয়াস আলীকে দুই হাজার বারো সালে এই হাইওয়ান সরকার আমাদের নেতাকে গুম করেছিল। আমাদের নেতাকে গুম করে আমাদের বিএনপির কোনো বাঙ্গন ধরাতে পারে নাই, কোনো ভয় ভীতি দেখিয়ে আমাদেরকে দামাতে পারে নাই। আজ আমি এই কেয়ারটেকার সরকারের কাছে একই দাবি জানিব যে আপনাদের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলীকে আমাদের মাঝে অক্ষত অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকের যে সম্মেলন, এই সম্মেলন থেকে আমরা দাবি তুলে আমাদের নেতাকে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা ঘরে ফিরব না, এই আশা ব্যক্ত করে আজকের এই বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।